কোথায় তুমি?
আগের দিন কান্না করছিল, বলছে আমাদের ভালোবাসাটা আর আগের মতো নেই। রাতবেলা মেসেজ করছে, হ্যাঁ মেসেজগুলো আমি দেখছি কিন্তু, আর মোবাইলটা আমি বলেছি আমি হোস্টেলে রেখে এসেছি, এখন আমি ব্যাঙ্গালোরে আছি, ঠিক আছে। আর মেসেজ করে যাচ্ছে, আমি সব দেখছি, হ্যাঁ ফোন করছে সব দেখছি, আমি পুরো পুরো টোটালি ইগনোর, হ্যাঁ কিন্তু মেসেজগুলো আমি দেখছি, হ্যাঁ আনসিন করছি না, মেসেজগুলো দেখছি। বলছে যে আমার কিন্তু আর ভালো লাগছে না, এই ওই হ্যানা ত্যানা, আমি আর পারছি না। হ্যাঁ
দাঁড়াও, কালকে আমি অনেক কান্না করেছি, ঠিক আছে? এটা কিন্তু ও ঠিক করেনি, তুমিও ঠিক করোনি, কেউ ঠিক করেনি, কেউ পুরো ফ্যামিলি আমার সাথে মানে একদম ইয়ে করেছে, চিটিং করেছে।
বলছি কিছু পেতে গেলে।
ফার্স্ট অফ অল আমি এই ভিডিওতে কোনো ইন্ট্রো দিচ্ছি না, কারণ যেটা পরে বলবো আমি। এই ভিডিওটি অ্যাকচুয়ালি হতে চলছে একটা surprise প্ল্যান। surprise টা দিচ্ছি আমি সম্প্রীতাকে, কারণ আমি অনেক দিন ধরে রয়েছি আমি ব্যাঙ্গালোরে, আজকে অনেক দিন পর আসলাম, মানে আজকেই এসেছি, কিন্তু সম্প্রীতার কোনো নলেজ নেই, এক পার্সেন্ট নলেজ নেই যে আমি এখানে এসেছি, ঠিক আছে। তো সম্প্রীতার একদম জিরো পার্সেন্ট নলেজ, কারণ হচ্ছে ওই তিন দিন ধরে আমি ওর মা ওর সাথে কোনো ভালো করে কথাই বলিনি। যখনই যখনই ফোন করেছে হয় আমি রেখে দিয়েছি, না গরম টরম দেখিয়ে মানে একদম ফোন টোন কেটে দিয়েছি, যাতে ও কোনো রকম বুঝতে না পারে যে আমি বাড়ি আসছি, ঠিক আছে। তো মানে একদম প্ল্যানটা একদম আমি সেই লেভেলের করেছি। আর আমি প্ল্যানটাই কীরকম হয়েছে আমি বলছি। আর সম্প্রীতাকে বলেছি আমি আমি তোমাকে একটা surprise দেবো, আমি অনলাইন থেকে একটা জিনিস পারচেস করেছি, তো সেটা আজকে আউট অফ ডেলিভারি হয়ে গেছে, তো সেটা আজকে তোমাকে তোমাকে ডেলিভার করে দেবে ডেলিভারি বয়, ঠিক আছে। তো তার জন্য আমি আমার বন্ধুকে নিয়ে এসেছি, বন্ধুর সাহায্য আমি নেবো, বন্ধু আমাকে ফোন করবে, করে বলবে এরকম জায়গায় আসো, এসে পার্সেলটা আছে সেটা রিসিভ করো, ঠিক আছে।
হুম।
তো সেই জায়গায় আমি আমার গাড়িটা দাঁড় করে রেখে দেবো। এই গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাড়িটা সম্প্রীতা ভালো করে চেনে একদম, আর ওই গাড়িটাকে খুব ভালোবাসে, ঠিক আছে। তো গাড়িটা রেখে দেবো, রেখে দিয়ে আমরা লুকিয়ে পড়বো। লুকিয়ে পড়ার পর ওর রিয়াকশানটা দেখবো, গাড়িটাকে চিনতে পারে কি না, ঠিক আছে। আর তারপর রিয়াকশানটা দেখবো, ওর রিয়াকশানটা কীরকম হয়, আর তারপর আমি যখন বাইরে আসবো তখন রিয়াকশানটা কীরকম হয় সেটা দেখবো। তো চলো দেখতে থাকো। তো আমরা প্রায় সম্প্রীতাদের বাড়ির সামনে চলে এসেছি, ঠিক ওরকম জায়গায় একদম পুরো যে বাউন্ডারিটা আছে ওর ওপারে বাড়ি সম্প্রীতাদের। তো গাড়িটা আমরা ঠিক এখানে দাঁড় করাবো, আর আমার এই বন্ধু এখন ফোন করবে, ঠিক আছে, ঠিক আছে। তো এখন ফোন করা হবে।
হ্যালো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যালো হ্যালো,
হ্যাঁ
বলছি যে তোমার অর্ডারটা এসছে,
হ্যাঁ, যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ড।
অর্ডার এসছে, ডেলিভারি বয়ের সাথে কথা বলো, ভয়েস নোটে করে কথা বলবি।
যে ব্যক্তির সঙ্গে কি বললে?
তোমার অর্ডার এসছে, কথা বলো, কোথায় আছে দেখো।
হ্যালো,
হ্যালো
বলছি অজয় সরকারের একটা পার্সেল আছে এই নামে, বলছি ওই আমি এরুলি বাজারে আছি।
হ্যালো, ও লক্ষ্মীপুর রোডে আসুন।
এখানে তো নতুন আমি এলাকায় এসেছি, তো সেই হিসাবে আমি
ও ও তা হচ্ছে উম, আপনি এলবি বাজারে কি দুর্গা মন্দিরের সামনে আছেন?
একটু এগিয়ে আস। দুর্গা মন্দির না, কোন দিকটা এরুলি বাজারটা, কোন দিকটা?
না, আপনি বললেন তো এলবি বাজারে আসেন।
এরুলি বাজারে আছি আমি, বাজারে যে পথি খোলা আছে ওইখানে আছে।
হ্যাঁ,
এরুলি বাজারে পথি খোলা আছে না, এইখানে আছি। তো এইখান থেকে কোথায় যাব?
আপনি এখন কোথায় আছেন সেটা তো বলুন।
এরুলি বাজারে আছে আমি, বাজারে বাজারে একটা মিষ্টির দোকান আছে পাশে বা সাইডে।
হ্যাঁ বাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই মিষ্টি দোকানের যে গলিটা না,
হ্যাঁ হ্যাঁ, পাশে রাস্তা।
হ্যাঁ ওই গলিটা ধরে আসুন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি একটু আগে আসলে খুব ভালো হতো।
বল, আসতে বল, বল আপনি
হ্যাঁ, আমার বাড়ির সামনে, আপনি আসুন, আমি দাঁড়িয়ে আছি।
একটু আগে আসুন।
আচ্ছা
আচ্ছা, হ্যালো হ্যালো, আরে চিনতে পারছে না, তুমি সামনে এগিয়ে আসো না, আমি অনেকক্ষণ ধরে বোঝার চেষ্টা করছি, আসো।
হ্যাঁ, আমি হাফ হাফ প্যান্ট রয়েছে।
হুম। তো গাইজ এখন সম্প্রীতা আসবে, ঠিক আছে? এখন আমরা লুকিয়ে পড়বো, লুকিয়ে লুকিয়ে পড়ে ক্যামেরা ট্যামেরা সেট করবো, একদম পুরো রিয়েল, কোনো স্ক্রিপ্টেড না, ঠিক আছে?
বলুন যে গাড়ি, গাড়িটা দেখা, গাড়িটা দেখা, এই হচ্ছে গাড়ি, আর আমরা এখানে লুকিয়ে আছি। হ্যাঁ
ধর। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কোথায় আপনি?
আমি এই রাস্তাটা ঢুকেছি, ঢুকে ডান হাতে মন্দির আছে, এখানে দাঁড়িয়ে আছি।
এই যাও তাড়াতাড়ি যাও, কতক্ষণ যাও না, চিনতে পারছে না যখন, তোমার যেতে কি হচ্ছে?
বলছি
হ্যাঁ আমি যাচ্ছি।
হুম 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 হ্যাঁ, কোথায় আছো তুমি?
বলো, ফোন করছে আমার কাছে আবার।
বাড়িতে কেন?
আরে ওই সে লোক চিনতে পারছে না, আমাকে আবার ফোন করলো। ফোন করবো আরেকটা দেখছি দেখি কই
গাড়ির উপরে, গাড়ির উপরে
বলছে।
কিছু হাসি কিছু আশা।
হ্যালো, হ্যাঁ কি
লোকের গাড়ি, লোকের গাড়ি।
কোথায় মানে
এটা কার গাড়ি?
কোন কোনটা কার গাড়ি?
ঠিক আছে।
কোথায় কি পার্সেল? পার্সেল পাওনি?
না তো মুজাফফর দাকে তুমি মনে করিছে।
হাঁপাচ্ছে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, ওই লাফাচ্ছে।
কোথায় তুমি?
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে।
ও ভাই,
গল্পকার দেখো লিখছে কে, ভুলে অন্ধকার আলো শিখছে।
কবে এসছো? কবে এসছো আজকে?
Hi, tata. তোমার দর্শকের সঙ্গে
আমার পা কাঁপছে
কাঁপছে।
কাঁপছে, বলছে পা কাঁপছে।
তা তুমি গাড়িতে বসে কেন? লোকের গাড়ি হলে তোমার গাড়ি ওটা?
এটা আমার
কার গাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, কিছুই বলবে না।
ভিডিও আমি ঠিকই ধরেছিলাম
কি ধরেছিল তুমি? ওখান থেকে দেখে নিয়েছিলে বলো?
এখানে। হ্যাঁ, আমি এই জামাটা পরে কাকে যেন দৌড়াতে দেখলাম, আমি বলছি কেউ একটা গেছে।
না চোখ তাও তো কন্ট্রোল করে নিয়েছি বল ভাই, কন্ট্রোল করে নিয়েছি।
হ্যাঁ,
তুমি তো তুমি গাড়িটা কোথা থেকে দেখলে?
এই চিমটে কেটে দেখো বৌদি, চিমটে কেটে দেখো, চিমটে কেটে,
আমি এইখান থেকে দেখে দৌড়াতে, ওইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে গাড়িটা দেখছিলাম, দৌড়ে দৌড়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে দৌড়ে ওখান থেকে দেখে কি ভাবলে?
চিমটে কেটে দেখো।
আমি বুঝে গেছি।
বুঝে গেছো? হ্যাঁ,
শালা সব আমি আর যাবো না কোনো বাড়ি, সবাই মিথ্যে কথা বলছে।
কেন আমি কথা বলেছো? যা ঠিক আছে, ঠিক আছে, বন্ধ। এই যে আমরা এখন ঘুরতে এসেছি সেই ভাইরাল তালতলা, কি কালভৈরব না? আর এই যে এই যে আমাদের ম্যাডাম, বলুন আপনার surprise টা পেয়ে কিরকম লাগলো?
কাল ভৈরব ভালো লাগলো।
আর surprise টা কি ছিল? হ্যাঁ হ্যাঁ, আগের দিন আগের দিন কী করছিল জানিস ভাই?
জানি না।
আগের দিন আগের দিন কান্না করছিল, বলছে আমাদের ভালোবাসাটা আর আগের মতো নেই। হ্যাঁ পালাচ্ছে। হ্যাঁ বলছে তোমার কি মনে হয় আমি লিটারালি আমি কি করে জানিস, ফোন করছিল, আমি ফোন কেটে দিচ্ছিলাম, তো কিছু করে কথা বলছিলাম না, রাগ দেখাচ্ছিলাম, তেজ দেখাচ্ছিলাম, যাতে বুঝতে না পারে, বুঝলি তো? মাঝে মাঝে একবার একবার বুঝতে পারছিল যে বাড়ি টাড়ি আসবো, আমি কিন্তু অনেক পটিয়ে পাটিয়ে কাটিয়ে দিয়েছি যে বাড়ি যাচ্ছিলাম আমি। বুঝতে পেরেছিলে তুই? সত্যি কথা বলো তো, একটু বুঝতে পারিনি।
গাড়ি দেখে বুঝতে
হ্যাঁ,
না, যখন গাড়িটা দাঁড় করালে তখন আমি দৌড়াতে দৌড়াতে গাড়িটার কাছে এসেছি। তোমার কথা মনে নেই। আমি হচ্ছে মুজাফফরদা আসতে পারে গাড়িটা নিয়ে আমাকে surprise দেওয়ার জন্য।
ও মানে মুজাফফর দা, মানে তুই মনে করছো মুজাফফর গাড়িটা নিয়ে এসে তোমাকে দেখানোর জন্য, তাই তো?
হ্যাঁ
যে
ও ও
হ্যাঁ,
পার্সেলটাও নিয়ে এসছে।
হ্যাঁ, আমি বলেছিলাম তোমাকে আমার ইয়ে তোমার লাইফে সব থেকে এক্সপেন্সিভ জিনিসটা দেবো তোমাকে, ঠিক আছে? তো
আমি কি বলেছি?
হ্যাঁ, তুমি বলেছো সে কথা আলাদা। হ্যাঁ
তো দর্শকের কিছু বলে দাও
তো বলো,
তো সত্যি আমি
সাইডে আসো।
না আমার সত্যি ওই কি বলে ওই surprise টা পেরে হেভি লেগেছে, মানে আমি ভাবতে পারিনি আর এরকম কেউ দেয়নি আমাকে surprise.
হ্যাঁ
এই না আরে বলছি মানে পরিবারের লোক তো আছে না, আমি সেটা বলেছি যে দেয়নি, খুব ভালো লেগেছে
কে দেবে? হ্যাঁ
আচ্ছা, তাই এই সার্ভিসটা পেয়ে তুমি কতটা খুশি?
অনেক অনেক, বোঝানো যাবে না।
কতটা এক এক বালতি,
না ওটা তো কম, ওটা তো অনেক কম।
তাহলে কত বালতি?
না, এটাই surprise টা পুরো একদম মানে কোনো স্ক্রিপ্টেড ছিল না, একদম পুরো রিয়েল ছিল।
এই surprise টা মেন মেন surprise টা তুমি কি পেয়েছো?
হ্যাঁ
মানে কোন surprise টা পেয়েছো? মানে surprise তো পেয়েছো, মানে জিনিসটা কি পেয়েছো? surprise টা কি? তো তুমি যে surprise টা পেয়েছো, তুমি তো নিজে সেটা তো পেয়েছো, কি সেটা কই, সেটা দেখাও দর্শককে।
ওই যে ঘোড়া,
হ্যাঁ, এবার একসাথে বলো, এই যে এটা, এটা তোমার মেন surprise, তাই তো?
এইটা এইটা এইটা।
তাহলে কতটা খুশি?
হ্যাঁ গাইস আমার হচ্ছে হাতটা কেটে গেছে surprise নিতে গিয়ে, ভালো লেগেছে খুব, thank you তোমাদের সবাইকে। তার হচ্ছে
এই surprise টা দিতে আমার আমার মুজাফফর বন্ধু খুব হেল্প করেছে আমাকে, অসংখ্য
হুম, ওই স্ক্রিপ্ট
সত্যি। আর হচ্ছে সবাই সবাই আমাকে মিথ্যা কথা বলেছে সবাই।
অসংখ্য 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 ধন্যবাদ। এই হ্যাঁ, এইটা তো বলতে ভুলেই গেছি।
তুমি surprise দিতে গেলে মিথ্যে কথা বলতে হয়।
ও আমার ও রাত্রেবেলা হোস্টে কালকে ফোন করেছিলে কি?
হ্যাঁ আমি হোস্টেলে রাত্রিবেলা সবার বলছি, আমি রাজুদা প্রথমে বলেছে যে এই ও বন্ধুদের কাছে আছে, আমি বলছি, তুমি বন্ধুর নাম্বারটা কোথায় পেলে?
কাকে ফোন করেছিলে?
বলছে আমার কাছে একটা ছিল। মানে আমি পদে পদে বুঝতে পারছি, কিন্তু আমি মানে শিওর হচ্ছি না, কেননা ও কখনো না বলে আসে না বাড়িতে।
দেখ কি হয়েছে, আমি কালকে কি করেছি, আমি বারবার কল করেই যাচ্ছে করেই যাচ্ছে। হ্যাঁ আমি একটা ফোন, হ্যাঁ হ্যাঁ বল।
আমি বলবো আমি বলবো দাঁড়াও। প্রথমে ও আমাকে বলে গেছে যে হচ্ছে ইয়েতে যাবে, কোথায় যেন ডাক্তার দেখাতে যাবে, ঠিক আছে, ডাক্তার দেখাতে যাবে, গেছে ডাক্তার দেখাতে।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি তো ভেবেছি ডাক্তার দেখাতেই গেছে। এবার যখন আমি ফোন করেছি ছটার দিকে না, ছটার দিকে ফোন করেছি, আমি বলছি কি যে তোমার হচ্ছে ফোনটা বললো ফোনে এক পার্সেন্ট চার্জ আছে, ফোনটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
আমি বললাম, ঠিক আছে তাহলে বন্ধ হয়ে গেলে আমাকে কোথাও গিয়ে খেয়ে দিয়ে আমাকে মেসেজ করে বলে দিয়ে এখানে আছি। ও মা, মানে এগারোটা বারোটা মানে সব পেরিয়ে যাচ্ছে, ও ফোনই করে না। আর আমি হোস্টেলে মানে একটা একটা একজনকে ফোন করেছিলাম, আর অনেকে আমাকে সান্ত্বনা দিয়েছিল, তন্ময়দা তো সবাই সান্ত্বনা দিচ্ছিল যে কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। তো হচ্ছে মানে দাঁড়াও, কালকে আমি অনেক কান্না করেছি, ঠিক আছে, এটা কিন্তু ও ঠিক করেনি, তুমিও ঠিক করোনি, কেউ ঠিক করেনি, কেউ পুরো ফ্যামিলি আমার সাথে মানে একদম ইয়ে করেছে, চিটিং করেছে।
বলছি কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, তা একটা সার হারাওনি কিন্তু, মানে এটা আমি কথা দিয়ে উদাহরণ দিয়ে বোঝালাম তুমি একটা surprise পেতে চলেছো।
না আমি কিছু হারাইনি,
তো এই এই surprise টা, এই মূল্যবান surprise টা পাওয়ার জন্য তোমাকে কিছুটা মিথ্যে কথা সবাই মিলে বলেছে।
হ্যাঁ এর জন্যই না না এর
মিথ্যে কথা না, আমি কান্না করেছি কালকে।
হ্যাঁ, তুমি
এর জন্য এর জন্য আমি
আমি কত লোকের কাছে বলছি কি যে তুমি একটু যা, আমি রাজার কাছে কি বলছি, আমি বলছি তুমি একটু যাও দেখো কোথায়, বলছি আমি এখন কোথায় যাবো, মানে ও আমাকে মিথ্যে কথা বলছে। আমি কি চোদ্দ বার ফোন করেছি, মানে ফোন করে জ্বালিয়ে যাচ্ছে, আর আমাকে সান্ত্বনা দিচ্ছে যে হ্যাঁ তুমি কি ঢপবাজ, বলছে কি হ্যাঁ তুমি একটু শান্ত শান্ত হলে না, যে হচ্ছে ও হচ্ছে কোনো বন্ধুর সাথে দেখা মাখা করেছে। তারপরে আমি বলছি হ্যাঁ মানে একটু ঠিক আছে তাও। তারপরে হচ্ছে তারপরে আবার কান্না করছে, আমি আবার ফোন করেছি যে বলো কিছু কিছু কি পেলে?
রাত্রেবেলায় রাত্রেবেলায় মেসেজ করছে, হ্যাঁ মেসেজগুলো আমি দেখছি কিন্তু, আর মোবাইলটা আমি বলেছি আমি হোস্টেলে রেখে এসেছি, এখন আমি ব্যাঙ্গালোরে আছি, ঠিক আছে। আর মেসেজ করে যাচ্ছে, আমি সব দেখছি, হ্যাঁ ফোন করছে সব দেখছি, আমি পুরো পুরো টোটালি ইগনোর, হ্যাঁ কিন্তু মেসেজগুলো আমি দেখছি, হ্যাঁ আনসিন করছি না, মেসেজগুলো দেখছি, বলছে যে আমার কিন্তু আর ভালো লাগছে না, এই ওই হ্যানা ত্যানা, আমি আর পারছি না, হ্যাঁ সেই দাঁড়ান অবস্থা।
না এসব কিছুই না, এটা হচ্ছে না ঠিক আছে surprise হেভি লাগছে। কিন্তু তোমার বাবা মা যে মিথ্যে কথা বলেছে, বাবা মা আমাকে সবাই মিথ্যে কথা বলেছে
তা ও surprise করতে গেলে তো মিথ্যে কথা বলতেই হবে, এটা নর্মাল জিনিস।
কি মিথ্যে কথা?
না, কেউ তো আমার সাথে থাকতে পারতো।
এটা তো না না এটা তো এটা তো স্ক্রিপ্টেড না, স্ক্রিপ্টেড তো না,
না না না,
হ্যাঁ
সে স্ক্রিপ্টেড তো কিছু করিনি, যা করেছি ন্যাচারাল।
কেউ বলেনি আমাকে।
তুমি তুমি হয়তো ভাবছো যে বাবা মা, আমি জানি যে তুমি চিনতে পারবে, তারপরেও করেছিলাম।
তোমার গলাটা আমি চিনতে পেরে গেছিলাম, আচ্ছা দুবার আমি তারপরে ভাবছি কি না মানে মনে হয় সত্যি আমি কি কি ভেবেছি শোনো, সেটা surprise বলেছে যে আমার জীবনে মানে ভীষণ দামি গিফট।
বলছি তোমার দিক থেকে,
তো আমি বলেছি যে তুমি দামি গিফট, কিন্তু হচ্ছে আমি তারপরে বললাম যে না, তারপরে বলছে, তারপরে আমি ভাবছি না ও তো আসতেই পারবে না, কারণ ওর ফ্যামিলি সব কলেজ মলেজে এসব বলে দিয়েছে।
আমি বলেছিলাম যে আমার কলেজ আমার কলেজ থেকে যেতে দিচ্ছে না, আমি যেতে পারবো না।
তা
মানে সেদিন অলরেডি আমি আমার রেফারেল লেটার দিয়ে দিয়েছি ইন্টার্নশিপ এখানে আসার জন্য, ঠিক আছে। আমি লেটার কালেক্ট করে নিয়েছি, দিয়ে ফোন করেছি ওকে, বলছি আমার কলেজ থেকে যেতে দিচ্ছে না, তখন সোমবারে যাবো, সোমবারে গিয়ে কথা বলবো। আজকেও সকালবেলা আমি বলেছি আমি ফোন কথা কথা বলতে পারছি না, আমি কলেজে যাবো।
হ্যাঁ আমি একটা আমি খ আমি খটকা দিয়েছি শোনো, আমি খটকা হয়ে গেছে। তারপরে বলছি, বললো কি একবার বললো কলেজে গেলাম, তারপরে আমি বললাম ঠিক আছে যাও কলেজে যাও, আবার পরে মেসেজ করেছি কলেজে গেলাম, মানে দুবার মেসেজ করেছো কলেজে গেলাম।
না না ওটা দুটো ফোন থেকে মেসেজ করেছি আমি, একটা ফোন থেকে একটা ফোন থেকে মেসেজ যাচ্ছিল না বলে আর একটা ফোন থেকে করেছি, পরে আবার সেই মেসেজটা গেছে।
ও তো যাই হোক সবাই চিটিং করেছে, খুব ভালো লাগলো। আমি তো গাড়ি দেখলাম
কারণ পুরো হুম
হ্যাঁ তা মা বাবা মা
একদম, আমি গাড়ি দেখে
এই কারণে তারা হয়তো একটু মিথ্যে কথা বলেছে,
বাবাকে মা বাবাকে আমি অলরেডি শিখিয়ে রেখেছিলাম, ওদিকে আমার বন্ধু বান্ধবদের সব শিখিয়ে রেখেছিলাম হোস্টেলে।
সবাইকে আমি না আমি ভাবিনি যে
হ্যাঁ
তাহলে এটাতে মাইন্ড করা যাবে না, ঠিক আছে?
লাইফে এরকম surprise পাবো।
মা বাবার উপরে মাইন্ডও করে করা যাবে না।
না না
যদিও তাদের নিয়ে যদি ক্ষোভ হয়ে থেকেছিল, সেটা আজকে এখন এই মুহূর্তে কি করবা
ও কি ও জানতো নাকি যে মিথ্যা কথা বলছে সবাই, ও জানতো নাকি তাই?
সেটা তো বলছি, এখন তো জানছে,
শোনো, আমি মাকে ফোন করে বলেছি যে ওই দিদিটার কাছে, দিদিটার মার কাছে ফোন করে জিজ্ঞেস করো। মা আমাকে কালকেও রাত্রিবেলা মিথ্যে কথা বলেছে, মানে সবাই মানে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
ঠিক আছে এবার শেষ করো।
তো গাইস আজকের ব্লগটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
অ্যাকচুয়ালি এটা ব্লগ ছিল না, এটা একটা surprise ভিডিও ছিল।
ও আজকে হ্যাঁ surprise, মানে আমি বলছি কেন, তুমি বলো,
হ্যাঁ হ্যাঁ তো এরকম মজাদার ভিডিও মানে আরও যদি দেখতে চাও তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর
শেয়ার করো। টাটা।
লাইক কমেন্ট অবশ্যই, ঠিক আছে। বাই।